হ্যাঁ, জুনিয়র হোমিও চিকিৎসক বন্ধুরা, যারা আমার ফলোয়ার, তোমাদেরকে কেস দেখিয়েই চলেছি, শিখিয়েই চলেছি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি বাঁচিয়ে রাখার জন্য এবং ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা কিভাবে করা যায়, কি সিমটমসকে গুরুত্ব দিতে হয়, কিভাবে কেস টেকিং করতে হয়, কিভাবে কেস অ্যানালিসিস করতে হয়, কিভাবে কেস সিমটমসগুলোকে ইভালুয়েশন করতে হয়, কিভাবে ইন্টারপ্রিটেশন করতে হয়, সব দেখিয়ে সিলেকশন কিভাবে মেডিসিন করতে হয় দেখিয়ে দিচ্ছি। This is a case of goitre. এই ভদ্রমহিলা, এনার বয়স চল্লিশ। আপনার টিউমারটা দেখান। This is goitre. মাথাটা উঁচু করুন, ঘাড়টা পিছন দিকে নিন। This is goi this is called goitre, that is enlargement of the thyroid gland. Thyroid gland, you know, the butterfly, প্রজাপতির মতন দেখতে, মাঝখানে থাকে বডি আর দুই দিকে দুটো part, left and right part. এনার রাইট সাইডটা ফুলেছে, দেখান ভালো করে। তো right side of the thyroid gland is much more enlarged and this is called hard goitre. তো ইনি এসছেন, এরা থাকে অনেক দূরে, কন্টায়, কাঁথি, কান্তি থেকে এসছেন। এ ডক্টর শান্তনু, ডক্টর শান্তনুর পেশেন্ট, ডক্টর শান্তনু কনসাল্ট করার জন্য নিয়ে এসছে, শেখার জন্য এসছেন ডক্টর পরেশ, ডক্টর পরেশ সরকার না তোমরা? পরেশ কয়াল, ও বসিরহাটে প্র্যাকটিস করে, ও বহু পুরানো ছাত্র আমার। তো যাই হোক, এই কেসটা দেখালাম এবং শেখালাম। তো কেস টেকিং is the, এটা হয় মেনলি আয়রন আয়োডিন ডেফিসিয়েন্সির জন্য। This is cause due to iodine deficiency. So abnormal uh, enlargement of the thyroid gland caused due to iodine deficiency. তো এর অনেক রকম ভাগ আছে। This is called hard goitre. যাই হোক, after all symptoms are the main motto to us. আমরা এর পেলাম মেন সিমটম কি আছে? চিলি, শীত বেশি, মিষ্টি খেতে ভালোবাসে, গরম খাবার খেতে ভালোবাসে, রুটি খেতে ভালোবাসে এবং ডান দিকের এনলার্জমেন্ট আছে। তো এই সিমটমগুলো লাইকোপোডিয়ামের আসছে। চিলি, শীত বেশি, মিষ্টি ভালোবাসে, গরম ভালোবাসে। আপনি কি মিষ্টি ভালোবাসেন বলেছেন?
হ্যাঁ,
ভালোবাসে মিষ্টি? আর খাবার দাবার ঠান্ডা ভালোবাসেন কি গরম গরম?
গরম।
খাবার গরম খেতে ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে। শীত বেশি না গরম বেশি?
শীত বেশি।
শীত বেশি, ঠিক বলছে?
হ্যাঁ, শীত বেশি।
গরমকালেও কি করে বললেন?
গরমকালেও চাদর গায়ে দেয়।
গরমকালেও চাদর গাড়ি দিয়ে গায়ে দিয়ে থাকে। So chilly patient and right sided lobe is enlarged. So definitely lycopodium ছাড়া আর কোনো ওষুধ চিন্তা করা যাচ্ছে না। আপনাদের ধন্যবাদ, ডাক্তারদের শেখানোর জন্য ভিডিওটা করলাম, সহযোগিতা করার জন্য আমি ধন্যবাদ জানাই।